প্রতিটি যুগেই এমন কিছু মানুষ থাকেন যাদের হৃদয় আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। তারা বিখ্যাত হওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যই বেঁচে থাকেন। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। ইতিহাস নয়, এটি এক জীবন্ত ইমানের গল্প। আজ আমরা জানব এমন এক মানুষের গল্প যিনি পুরো দুনিয়ার সামনে আল্লাহ ভীতির বাস্তব রূপ দেখিয়েছিলেন। তার নাম ইমাম সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাইহি। ফিকাহ, হাদিস ও তাসাউফ সব ক্ষেত্রেই যিনি ছিলেন যুগের ইমাম। হিজরি সাতানব্বই সালে কুফানগরে তার জন্ম। পিতা ছিলেন আল্লাহ ভীরু, ছাত্রদের হাদিস পড়াতেন। ছোটবেলা থেকেই সাওরি রহমতুল্লাহ আলাইহির হৃদয়ে ছিল আল্লাহর ভয়, তার চোখে ছিল তিলাওয়াতের অশ্রু। একবার তাকে দেখা গেল এত অল্প বয়সে রাত্রিবেলা কাঁদছেন। পিতা জিজ্ঞেস করলেন, বাবা তুমি কেন কাঁদছ? তিনি বললেন, পিতা, আমি কুরআনে পড়েছি জাহান্নাম তার আগুন কত ভয়ানক, সূরা মুলক। আমি ভয় পাই যে আল্লাহ আমাকে বাঁচাবেন কিনা। এই ভয়ই তাকে বানিয়ে দেয় যুগের আলেম। ইমাম সাওরি ছিলেন হাদিস শাস্ত্রের সোনালী নক্ষত্র। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চারজন মানুষ যদি না থাকতেন হাদিস নষ্ট হয়ে যেত, তাদের একজন সাওরি। তিনি তিরিশ হাজারেরও বেশি হাদিস মুখস্থ জানতেন, কিন্তু নিজের জ্ঞানের অহংকার ছিল শূন্য। তিনি বলতেন, আমি যত জ্ঞানই পাই, আল্লাহর সামনে দাঁড়ালে মনে হয় কিছুই জানি না। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহকে ভয় করে শুধু সেই বান্দারা যারা জ্ঞানে সমৃদ্ধ। সূরা ফাতির। এই আয়াতকে সবচেয়ে বেশি জীবনে ধারণ করেছিলেন তিনি। একদিন কেউ বলল, হে ইমাম, আপনার চোখ এত লাল কেন? তিনি বললেন, আমার দুনিয়ার কোনো রোগ নেই, আমি শুধু রাতে বেশি কাঁদি। এক রাতে তার বোন দেখলেন তিনি সারা রাত তেলাওয়াত করছেন শুধু এক আয়াত, সূরা আলে ইমরানের এই আয়াত। তার দিকেই ফিরে যেতে হবে। তিনি বললেন, আমি থেমে থেমে পড়তাম, কারণ প্রতিবার মনে হতো আজই হয়তো আমাকে ডেকে নেবে। হিজরি একশো ত্রিশ থেকে একশো চল্লিশের দিকে খলিফারা আলেমদের চাপে রাখত, হাদিস পরিবর্তন করানোর চেষ্টা করত। কিন্তু সাওরি রহমতুল্লাহি ইমামরা যেখানে ভয় পেতেন সেখানে তিনি দাঁড়িয়ে বলতেন, রাজা তুমি হলেও সত্যের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। একবার এক অত্যাচারী আমির তাকে জাল হুকুম দিতে বলল। ইমাম সাওরি রহমতুল্লাহি বললেন, আল্লাহর বিধান বদলানো আমার কাজ নয়। আমির রেগে গিয়ে বলল, তোমাকে হত্যা করব। তিনি শান্তভাবে বললেন, হত্যা তোমার হাতে, কিন্তু আমার জবাবদিহি আমার আল্লাহর কাছে। এ কথা শুনে আমির থমকে যায়। লোকেরা বলে, সেদিন একজন আলেম নয়, একজন সিংহ দাঁড়িয়েছিল।
আব্বাসীয় খেলাফত তাকে কাজী অর্থাৎ বিচারক বানাতে চাইল, কিন্তু তিনি বললেন, আমি ভয় পাই যদি কিয়ামতের দিন কোনো এক ভুল রায় আমাকে জাহান্নামে ফেলে দেয়। তিনি মদিনা, কুফা, বাগদাদ এসব শহর থেকে পালাতে থাকেন, শুধু ন্যায় বিচারের দায়িত্বের ভয় থেকে। এক বন্ধু জিজ্ঞেস করেছিল, হে ইমাম, পালাচ্ছেন কেন? তিনি বললেন, আমি চাই না এমন দায়িত্ব নেই যা আমার কিয়ামতের হিসাবকে ভারী করে দেয়। আজকে দুনিয়ায় ক্ষমতার জন্য মানুষ ছুটে বেড়ায়, আর তিনি ক্ষমতা থেকে পালাতেন। একবার তিনি কয়েকদিন না খেয়েছিলেন। ছাত্ররা বুঝতে পারে, তারা কিছু খাবার আনল। ইমাম সাওরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা এক দেহের মতো। আমার প্রতিবেশী এক বিধবা আজ না খেয়ে আছে, আমি কি একা খেতে পারি? কথা বলে সমস্ত খাবার সে বিধবার বাড়িতে পাঠিয়ে দিলেন, নিজে রইলেন ক্ষুধার্ত। মানুষ বলে, যারা আল্লাহকে ভয় করে তারা মানুষকেও খুব ভালোবাসে। জীবনের শেষ ভাগে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। বন্ধুরা তাকে জিজ্ঞেস করল, আপনার এই ভয় কেন? আপনি তো আল্লাহ ভীরু ছিলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, যার সামনে আমি যেতে চাচ্ছি তার রহমত ছাড়া আমার কিছুই নেই। শেষ নিঃশ্বাসের সময় তিনি পড়ছিলেন, হে আল্লাহ, আমাকে নিরাপদে রাখো। হিজরি একশো একষট্টি সালে তিনি ইন্তেকাল করেন। তার কবর আজও আমাদের আল্লাহভীতি স্মরণ করিয়ে দেয়। ইমাম সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাইহি আমাদের শিখিয়ে গেছেন, জ্ঞানের আসল মূল্য তখনই যখন তা মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। রাতের অশ্রু, মানুষের প্রতি দয়া আর সত্যের পথে অটল থাকা, এটাই একজন মুমিনের পরিচয়। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। ইনশাল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো মনীষীর জীবনী নিয়ে, যিনি ইসলামকে করেছেন সম্মানিত, উজ্জ্বল এবং আমাদের শিক্ষা দিয়েছেন আলোর পথে থাকতে।